সর্বোচ্চ নম্বর পেয়ে গ্রুপ চ্যাম্পিয়ন নির্ধারিত হয়েছে। অঙ্কুর গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন তাসবি ইকবাল ইউষা, পঞ্চম শ্রেণী, কুদরতি খোদা হাউস।
ম্যাডাম ম্যাডাম আপনি একটু, ম্যাডাম ভিপি ম্যাডাম আপনি এই পাশে শোন, এই পাশে শোন। হ্যাঁ হ্যাঁ,
কিশলয় গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন অরিজিৎ সেনগুপ্ত, অষ্টম শ্রেণী, জয়নুল আবেদিন হাউস।
অরিজিৎ, এদিকে তাকাও।
পল্লব গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন রুয়াইদ মেহরান সায়ন, দশম শ্রেণী, ফজলুল হক হাউস।
মাঝখানে
শতদল গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন নাহিয়ান তাসনিম প্রীত, একাদশ শ্রেণী, নজরুল ইসলাম হাউস।
মাঝখানে ওয়েস
আন্তঃহাউস দেয়াল পত্রিকা প্রতিযোগিতা জুনিয়র হাউস চ্যাম্পিয়ন হয়েছে জয়নুল আবেদিন হাউস, ঐতিহ্যলিপি। House master, house tutor.
ম্যাডামকে দেখা যাচ্ছে, ম্যাডাম ম্যাডাম।
Runner up হয়েছে ঐতিহ্যের আট, কুদরতি খুদা হাউস।
আন্তঃহাউস দেয়াল পত্রিকা প্রতিযোগিতা সিনিয়র গ্রুপ রানার আপ হয়েছে ধ্রুপদী শৈলী লালন শাহ হাউস।
কয়েকজন এই পাশে বসো, দুজন এই পাশে আসো, আরেকজন আসো।
চ্যাম্পিয়ন হয়েছে মেলা নজরুল ইসলাম হাউস। আন্তঃহাউস বাগান প্রতিযোগিতা। কথা বললে তো শুনতে পাবো না। জুনিয়র হাউস রানার আপ হয়েছে Zainul Abedin house. Zainul Abedin house. Junior house champion হয়েছে কুদরতে খুদা হাউস।
এই বসতে হবে, বসো।
বসো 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 না।
বসো। বাবা তুমি বসো, সব কজন বসে যাও। গুড। মনে দিয়ে এদিকে
আন্তঃ হাউস বাগান প্রতিযোগিতা সিনিয়র হাউস রানার আপ হয়েছে লালন শাহ হাউস।
Runner up.
থাকো, এদিকে এদিকে এদিকে।
এবার চ্যাম্পিয়ন কে?
বাগান প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়েছে doctor Mohammad Shahidullah house.
চ্যাম্পিয়ন Doctor Mohammad Shahidullah house. Doctor Mohammad Shahidullah house বাগান প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন। স্যার একটু সময় নিন। হ্যাঁ, বসো বসো বসো।
ম্যাডাম ওই একটু ঘুরে ঘুরে।
ভবন বাগান প্রতিযোগিতা ভবন সমূহের মধ্যে দ্বিতীয় হয়েছে শিক্ষা ভবন এক।
ম্যাডাম একটু সামনে আসেন প্লিজ, একটু সামনে আসেন।
চ্যাম্পিয়ন হয়েছে প্রশাসন ভবন। শৃঙ্খলা কমিটির দৃষ্টি আকর্ষণ করছে, শৃঙ্খলা কমিটির দৃষ্টি আকর্ষণ করছি। পঁয়ষট্টিতম বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা runner up house Jasimuddin house. Junior শাখায় রানার আপ হয়েছে জসিমউদ্দিন হাউস।
ম্যাডামকে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গুড।
পঁয়ষট্টিতম বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা জুনিয়র শাখায় চ্যাম্পিয়ন হয়েছে কুদরতি খোদা হাউস। পঁয়ষট্টিতম বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা senior house runner up house Nazrul Islam house.
একজন যাও, একজন।
পঁয়ষট্টিতম বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় senior house champion Lalon Shah house.
কয়েকজন এই পাশে আসো। এই কয়েকজন এই পাশে আসো। দুই দুই তিনজন এই পাশে আসো।
এই দেখা যায় না, দেখা যায় না,
এই এই পাশে আসো না কেন? কয়েকজন এই পাশে আসো। তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, যারা পিছনে তারা দাঁড়াও।
তোমাকে কিন্তু দেখা যায় না।
ওকে, একজন দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। দাঁড়াও জিদান, দাঁড়াও, এই কয়েকজন দাঁড়াও। ঠিক আছে, ঠিক আছে, স্যারদের ঢুকে দিও না। আরেকটু।
পরে পরে নামো। কুচকাওয়াজ, বাগান প্রতিযোগিতা, বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, আন্তঃহাউস ক্রিকেট প্রতিযোগিতা, আন্তঃহাউস ফুটবল প্রতিযোগিতা, আন্তঃহাউস ব্যাডমিন্টন প্রতিযোগিতা, আজান ও কেরাত প্রতিযোগিতা, আন্তঃহাউস মঞ্চ প্রতিযোগিতা, নাটক, বিতর্ক প্রতিযোগিতা, দেয়াল পত্রিকা, এই বিষয়গুলোর ভিত্তিতে বেস্ট হাউস অ্যাওয়ার্ড নির্ধারিত হয়েছে এবং সমস্ত রেজাল্টের ভিত্তিতে জুনিয়র হাউসের বেস্ট হাউস অ্যাওয়ার্ড পেয়েছে কুদরতি খোদা হাউস।
বেস্ট হাউস, অভিনন্দন কুদরতে খোদা হাউস।
সিনিয়র হাউসে।
Best house senior Lalon Shah house.
বসো, না দেখা যাচ্ছে না।
Best house senior Lalon Shah house, best house junior Kudrati House. এই রেডি? কিছু ছাত্র এদিকে আসতে পারতো,
তোমরা কিছু এদিকে আসো, নাহলে ছবি আর ভালো আসবে না। ওই দিক থেকে কয়েকজন সাবধানে।
কয়েকজন ছাত্র এদিকে আসো। হ্যাঁ
সাবধানে যাও।
বসো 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 বসো, এখানে বসো, নাহলে দেখা যাবে না। হ্যাঁ ছাত্ররা বসো বসো, স্যারদেরকে দেখা যাচ্ছে।
ওরা আরো আসতে পারে, ট্রফিগুলো হাতে নাও না, হাতে নাও, হাতে নিয়ে উঁচু করো, নাহলে দেখা যাবে না।
এক হাত করে এরকম করে ধরো না, ধরো না, এ ধরা যাবে না এরকম করে।
আরেকটু নিচে,
একজন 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 করে ধরো। হ্যাঁ দুই হাত দিয়ে এরকম করে ধরে ধরা যায় না।
একটি চাবি পাওয়া গিয়েছে ছাত্ররা, তোমাদের লকারের চাবি সম্ভবত আমার কাছ থেকে নিয়ে নিও। একটি চাবি পাওয়া গিয়েছে।
একটু আনন্দ করা যায় না?
এই চিল, চলবে। আর কই?
এবার পঁয়ষট্টিতম বার্ষিক সাংস্কৃতিক সপ্তাহ দু হাজার পঁচিশ এর আহ্বায়ক ডক্টর রানী নাসরিন ম্যাডামের হাতে শুভেচ্ছা উপহার তুলে দিচ্ছেন মান্যবর অধ্যক্ষ মহোদয়। মান্যবর অধ্যক্ষ মহোদয়কে বিনীত অনুরোধ করছি সম্মানিত আহ্বায়ক মহোদয়ের হাতে শুভেচ্ছা উপহার তুলে দেওয়ার জন্য।
মহোদয়কে অনুরোধ করছি শুভেচ্ছা উপহার গ্রহণ করার জন্য। তুলে দিচ্ছেন জ্যেষ্ঠ উপাধ্যক্ষ জ্যেষ্ঠ উপাধ্যক্ষ ফাতেমা জোহরা ম্যাডাম অধ্যক্ষ মহোদয়ের হাতে শুভেচ্ছা উপহার তুলে দিচ্ছেন। এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল পঁয়ষট্টিতম বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এর পুরস্কার প্রদান অনুষ্ঠান এবং সেই সাথে।